এবার সেনাবাহিনী সংস্কার কমিশন গঠনের দাবি উঠেছে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের আলোচনা সভায়। প্রিয় বন্ধুরা, সব সংস্কার হবে, সেনাবাহিনী কি সংস্কার হবে না? হবে। আজকের Amar desh অত্যন্ত সুচারুরূপে চমৎকার কিছু সংবাদ নিয়ে ভিআইপিদের টেবিলে পৌঁছে গিয়েছে। যারা আয়েশ করে চা খেতে খেতে Amar desh পড়ছেন, আর যারা প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে, দেশের ভিতরে অত্যন্ত ব্যস্ত, আড়াই ঘন্টা তিন ঘন্টা ব্যয় করে Amar desh পত্রিকা পড়া সম্ভব নয়, তাদের জন্য, সেই ভিআইপিদের জন্য আমি হাজির হয়েছি আজকের Amar desh নিয়ে। এই যে আজকের Amar desh পত্রিকা দেখতে পাচ্ছেন, প্রধান শিরোনাম, নিষিদ্ধ হিজবুত তাহরির বিরুদ্ধে পুলিশ অ্যাকশন। আচ্ছা, আজকের পত্রিকা পড়ার আগে আপনাদেরকে একটি প্রশ্ন করি, তার সাথে আমার মতামত জানাই। আমার কাছে মনে হয় এ আপাতত এই হিজবুত তাহরির যে রাস্তায় নেমেছে, এখানে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার মদত থাকতে পারে, যেন এই হিজবুত তাহরিরকে দিয়ে বাই দেশের বাইরে দেখানো হয় দেশে জঙ্গি শক্তির, উগ্রবাদী শক্তির উত্থান হচ্ছে। এই রাষ্ট্রীয় কোনো গোয়েন্দা সংস্থার ইঙ্গিতেই তারা রাস্তায় নেমেছে ডক্টর ইউনূসকে যেন বিব্রত করা যায়। না হলে এই সময় যদি তারা অন্তত হাসিনার বিরোধিতা করে থাকে, গুম খুন ধর্ষণের বিরোধী হয়ে থাকে, তাহলে এই সময়ে রাস্তায় নামাটা কতটা যৌক্তিক হয়েছে? আমার ভুলও হতে পারে, আপনারা আপনাদের মতামতটি জানাবেন। নিষিদ্ধ হিজবুত তাহরিরের বিরুদ্ধে পুলিশি অ্যাকশন, সংঘর্ষে বিজয়নগর রণক্ষেত্র, টিয়ারশেল সাউন্ড গ্রেনেড নিক্ষেপ। দ্বিতীয় শিরোনাম দেখেন, হৃদয় বিদারক শিরোনাম, সাজানো মামলায় ফাঁসির আশঙ্কায় তরুণ প্রকৌশলী। কি ভয়ঙ্কর ব্যাপার। স্বীকারোক্তি আদায়ে ক্রসফায়ারের হুমকি, ভাইকে ক্রসফায়ারে হত্যার ভয়, পছন্দমতো বক্তব্য দিতে সাক্ষীদের চিরকুট ধরিয়ে দেয় পুলিশ। এটা হলো কাউন্টার টেরোরিজমের মনিরুল মনে কথা মনে আছে, গোপালগঞ্জের মনিরুল, যে নাকি ডিবি হারুনের আগে ওই পদে ছিল, সেই মনিরুল এই ঘটনাটি সাজিয়েছে। যাই হোক, ইনশাল্লাহ আশা করি দেশ যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী, আদালত আইনের নজরে এসেছে, আশা করি প্রকৌশলী মোজাম্মিল হোসাইন সাইমন কোনো না কোনোভাবে মুক্তি পাবেন, তার ন্যায় বিচার পাবেন। বিবিসিকে ভলকার তুর্ক, গতকাল কিন্তু আমি এই বিষয় নিয়ে ভিডিও বানিয়েছিলাম। গণ অভ্যুত্থানে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ।
হ্যাঁ, অর্থাৎ বিবিসিতে ভলকার তুর্ক, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান, যিনি বাংলাদেশ আয়নাঘর পরিদর্শন করেছেন, যখন জুলাই আন্দোলন চলে তখন সেনাবাহিনী যখন ছাত্রদের উপরে গুলি চালানোর জন্য প্রস্তুত হচ্ছিল, অর্থাৎ গণহত্যার জন্য, আরো বড় পরিসরে গণহত্যার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন সেনাবাহিনীকে সতর্ক করেছিলেন ভলকার তুর্ক। কি বলেছিলেন? বলেছিলেন তাহলে জাতিসংঘের মিশন, জাতিসংঘ থেকে আয় উপার্জন বন্ধ হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। আমি বিশ্বাস করি এই কারণেই সেনাবাহিনী ছাত্রদের, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ছাত্রদের উপরে গুলি চালাবার নির্দেশ দেননি নিজের স্বার্থে। যাই হোক, আচ্ছা বলুন তো, এই যে জুলাই গণ অভ্যুত্থানে ছাত্রীদের উপরে কি ভয়ঙ্কর নির্যাতন চলেছে, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখেছেন। ছাত্রলীগের ছেলেরা, পুলিশ নারীদেরকে, ছাত্রীদেরকে কি হেনস্থা করেছে, কিন্তু কোন নারী সংগঠন, এই যে সুলতানা কামাল, উল্টানা কামাল, উল্টানো কামাল, সুলতানা কামাল কিন্তু হইল শেখ হাসিনার পারিবারিক মানবাধিকার কর্মী, অধিকারের, সরি, আইন সালিশ কেন্দ্র, আইন সালিশ কেন্দ্রের সুলতানা কামাল, সুফিয়া কামালের মেয়ে সুলতানা কামাল চক্রবর্তী তার নাম, তার হাজব্যান্ডের নাম কি চক্রবর্তী জানে। তারা কোনোদিন এই নারীদের নির্যাতনের ব্যাপারে কোনো একটি মন্তব্য দিয়েছে? এই যে বিএনপির হাজার হাজার নারী কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, এদের কোনো মন্তব্য ছিল? ছিল না। এদের উদিসা ইসলাম একটা সাংবাদিক আছে, খবিশ শাহবাগের, শাহবাগী গন্ধ, দুর্গন্ধযুক্ত মহিলা, সে যে তারা কোনো সব মন্তব্য দিয়েছে, বিড়ি খাওয়ার অধিকার চায় এখন তারা। অথচ কত নারীকে যে তারা নির্যাতন, এই ছাত্রীদেরকে কত নির্যাতন করেছে জুলাই মাসে চব্বিশে, সেই নিয়ে Amar desh একটি ব্লগ করেছে রীতিমতো। দেখেন একটি সাইট তারা আজকে প্রকাশ করে, আজকে নারী দিবস, কিন্তু বিএনপি নারী নেত্রীরা ছিলেন হাসিনার রোশানলে। সেই খালেদা জিয়া থেকে শুরু করে হ্যাঁ নীলুফার ইয়াসমিন মনি সহ অসংখ্য নারীকে নির্যাতন করেছে ছাত্রলীগ, পুলিশ, কিন্তু নারী অধিকার কর্মীরা সে ব্যাপারে নীরব ছিল। এখন তারা বিড়ি অধিক বিড়ি খাবার অধিকার চায়, ওড়না ছাড়া হাঁটার অধিকার চায়। স্বৈরতন্ত্র উৎখাত আন্দোলনে অন্যান্য দেশে নারী, হ্যাঁ অনন্য বাংলাদেশের নারী, বাংলাদেশে আন্দোলনে বড় শক্তি ছিলেন সাহসী নারীরা, রাজপথে অনলাইনে সোচ্চার ছিলেন। সাহসী তরুণীদের জন্য বাংলাদেশে এসে দেখেছে নতুন প্রজন্ম। জামায়াতের নারী কর্মীরাও হত্যা নিপীড়নের শিকার হয়েছেন। সাইদি হুজুরের যখন ফাঁসি হয়, দেখেন এইসব নিয়ে নারী অধিকার কর্মীরা কখনো কোনোদিন আমি তাদেরকে মন্তব্য দিতে দেখিনি। রাজধানীতে ঈদের কেনাকাটা শুরু, ভিড় বাড়ছে দোকানে।
এই যে ঈদের কেনাকাটা। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, হেফাজত ইসলামের দাবি। হেফাজত ইসলাম কিন্তু লড়ে, আমার দুঃখ লাগে, স্টিক থাকতে পারে না। দুই হাজার বারো সালে সম্ভব তেরো পাঁচই মে হাসিনার বিরুদ্ধে তুমুল আন্দোলন করেছে, এরপর তারা ম্যানেজ হয়ে গিয়েছে। হাসিনা কাউমি, হাসিনাকে কাউমি জননী উপাধি দিয়েছে হেফাজত। হেফাজতের সবাই না, ভিতরের কিছু লোক এগুলো করে। ভারত আবারও সমালোচনা করলো ইউনূস সরকারের। <laughs> ভারতের তো এটা এখন পবিত্র বুলি হয়ে গিয়েছে তাদের। আপনার এই গীতাতে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে, ইউনূসকে গালি দেওয়া, বাংলাদেশকে গালি দেওয়া, মুসলমানকে গালি দেওয়া, এটা তাদের গীতার ত্রিপিটকের সরি গীতার শ্লোক হওয়া উচিত। নিষিদ্ধ ছাত্রলীগ পুনর্বাসন করছে এনসিপি, একটি অভিযোগ নতুন ছাত্র সংগঠনের বিরুদ্ধে অভিযোগ করেছে ছাত্রদল। ছাত্রদল এখন ছাত্রদলের মেইন এজেন্ডা হলো কার বিরুদ্ধে কি অভিযোগ করবে, বিএনপির কাজ ইউনূস সরকারের বিরুদ্ধে কি অভিযোগ করবে, এটা হলো তাদের মেইন কাজ। ছাত্রদল এখন শিবির কত টাকা খরচ করেছে, তারপরে এনসিপি কি করছে, বৈষম্য বিরোধী ছাত্ররা কি করছে, কি অপরাধ করছে, এসব নিয়ে এখন তারা ব্যস্ত আছে ছাত্রদল। যাই হোক, যার যে কাজ, যে যেভাবে বড় হতে চায়। মাগুরায় ধর্ষণের শিকার শিশুর অবস্থা সংকটাপন্ন। আহারে। ইসলামী ফাউন্ডেশন প্রতিষ্ঠার ইতিহাস বিকৃতি আওয়ামী সরকারের। সাবেক ডিজি শামীম আফজাল সময় মুজিবীকরণ করা হয়েছে। মৌলিক কার্যক্রম থেকে বিচ্যুত হয়েছিল প্রতিষ্ঠানটি। সব স্থাপনা থেকে সরানো হয়েছে মুজিবুরের নাম। ভারত আবারও সমালোচনা করল ইউনূস সরকারের। হ্যাঁ, জকিগঞ্জ সীমান্তে আরেক বাংলাদেশি যুবককে হত্যা করেছে বিএসএফ। নির্বাচন বিলম্বের ষড়যন্ত্রের অভিযোগ সত্য নয় বলেছেন নাহিদ ইসলাম। সাত মার্চের ভাষণে শেখ মুজিব স্বাধীনতা ঘোষণা করেননি। বাটপার ক্রিকেট সংগঠকদের গালে চড়। তৃতীয় বিভাগ বাছাই বিভাগের উদ্বোধন আজ। দাঁড়িয়ে রেখেই বদলে যান মঈন আলী। এরপরে আপনারা কি কোনোরকম বিরক্ত হয়ে যাচ্ছেন? হবেন না, দেখতে থাকুন, প্রতিটি খবর শুনুন, কানেক্ট করার মতো। পপ সম্রাটকে সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার স্বাধীনতা পুরস্কার দেয়া হচ্ছে। আতর বিবিলিনের নিয়ে সকালে রাজের স্বপ্ন। খাদ্য পানি সংকটে পানি শূন্য হচ্ছে মৌলভীবাজার বনাঞ্চল। পঞ্চগড়ে পাথর কোরিয়াতে কাজ করছে বিশ হাজার নারী শ্রমিক।
গরমের কবিতা, আজকে কবিতার একটি ইয়ে রয়েছে, আমার দেশে ফিচার রয়েছে। সেকেন্ড রিপাবলিক কেন দরকার, লিখেছেন ডক্টর জুবায়ের আল মাহমুদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক, ফার্মাসিস্ট ফার্মাসিস্ট না ফার্মেসির অধ্যাপক। কম সংস্কার, বেশি সংস্কার, প্রয়োজনীয় সংস্কার। আচ্ছা, এ সংস্কার নিয়ে একটু তুচ্ছ তাচ্ছিল্য করতে চাইছে হয়তো। হামাসের সঙ্গে আমেরিকার সরাসরি আলোচনা চলছে, জানালেন ডোনাল্ড ট্রাম্প। নয়শো তিরিশ কোটি ডলারের পরিবেশ চুক্তি প্রত্যাহার আমেরিকার, উন্নয়নশীল দেশগুলোর সহায়তা। সিরিয়ায় আসাদ সমর্থক ও নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে নিহত আটচল্লিশ। ফেব্রুয়ারিতে বরফ গলার নতুন রেকর্ড। সাভারে অবৈধ বালুর গদি পুড়িয়ে দিয়েছে প্রশাসন। তেরো বছর পর খুলনায় জামায়াতের ইফতার। টাকার খুনি ছিলেন শেখ রেহানার কেশিয়ার নাসিম। দেশের নারীদের হেনস্থার প্রবণতা বেড়েছে, বিবৃতিতে মির্জা ফখরুল। রাজধানীর পুরনো পল্টন ও বিজয়নগর শুক্রবার হিজবুত তাহরির কর্মীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। সেনাবাহিনীর সংস্কারে গঠনের দাবি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের বৈঠকে। খবরটি দেখেছেন? এই যে খবরটি, সেনাবাহিনীর সংস্কার কমিশন গঠনের দাবি। পুরো খবর পাঠে আপনাদের সাথে ছিলাম আমি ওয়ারিদ ফাতেমি চৌধুরী। পুরো খবর পাঠে আপনাদের সাথে আমি ছিলাম আমি ওয়ারিদ ফাতেমি চৌধুরী। সবাই দোয়া করবেন, আমার প্রয়াত মেয়ের জন্য দোয়া করবেন। কোনোভাবে তাকে ভোলা যাচ্ছে না, প্রতি মুহূর্তে মনে পড়ছে। আল্লাহ যেভাবে আমার মনটা থাকাটা পছন্দ করেন, যেভাবে চায় আমার মনটা, সেইভাবে যেন আল্লাহ পরিবর্তন করে দেন। আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।